আমি স্ট্যান্ড ক্লিয়ার করেছি এবং ওদের যে আট দশজন মিলে একটা কমিটি এখানে ওরা পরিচালনা করছে তারা যে ধরনের রিকোয়ারমেন্ট চাইবে লজিস্টিক সাপোর্ট ফিজিক্যাল প্রেজেন্স পাওয়ার যে কোনো লিগাল সাপোর্ট ফলস মামলা হয়েছে কালকের ঘটনায় সব ধরনের করতে আমরা রাজি আছি সেটাও আমি বলেছি আপনার কি মনে হয় কেউ কারো কারো দিল্লি যাওয়ার ব্যাপার নিয়ে সেটাও আমি উত্তর দিয়েছি যে ব্রাত্ম পশুর সঙ্গে কফি চা ফিস ফ্রাই খেয়ে সেটাও যেমন ঠিক নয় আর আপনারা আঘাত পেয়ে থাকলেও আমি সরি সাথে সাথে আমরা অভয় আন্দোলন দেখেছি অরাজনৈতিক অরাজনৈতিক করতে গিয়ে রাজ্যের প্রধান বিরোধী দল ঢুকতে না দেওয়া তার পরিণতি আজকে আপনারা দেখছেন তা আমি বলছি না বোনের বাবা মা বলেছে আমাকে একাধিকবার শুধু তাই নয় শুধু তাই নয় আজকে মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে ফুসফ্রাই খাবো মিটিং করবো সন্ধ্যাবেলা ছুটির দিনে আর তার সরকারের বিরুদ্ধে বলবো দুটো হতে পারে আমাদের আনকন্ডিশনাল সাপোর্ট আছে আমরা এদের পাশে আছি এবং এই আন্দোলনে যেহেতু ওদের আর রাজনৈতিক লোকেদের ক্ষেত্রে বিধিনিষেধ নেই পালা করে প্রত্যেক দিনই আমাদের লোকরা আসবে সুকান্তবাবুও বলেছে ওরা যদি যোগাযোগ করে উনিও আসবেন এবং আমি এমএলএদেরকে নিয়ে পাটে পাটে আসবো এবং এক আধ দিন রাত্রি যাপনও করুন এদের পাশে আমরা আছি আমরা নিচে বসেই থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দুটো ছবি নবান্নে প্রতিশ্রুতি দিলেন এবং গতকাল যেভাবে মাথা ফাটালেন পা ভেঙে দিলেন অমানবিক কুড়ি জনের বেশি শিক্ষক শিক্ষিকা আহত পঁচিশ জনের কাছাকাছি এটা আদিবাসী শিক্ষক কৃষ্ণকান্তের মতো মেরিটোরিয়াস স্টুডেন্ট তার না পা ভেঙেছে স্পাইনাল কর্ড একজনের আহত এ এ নিন্দার ভাষাটি উল্টে এই গ্রাম থেকে আসা ছেলে মেয়েগুলোর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় একাধিক মামলা করিয়েছে ফলস মেডিকেল করে এ অন্যায় মেনে নেওয়া হবে না নয়জন বিধানসভা হবে এটার সমাধান না করলে বিধানসভা চলতে দেবো না আমি বক্তব্যের জন্য সাসপেন্ড হয়েছি একাধিকবার সাসপেন্ড হয়েছি এদের জন্য বিধানসভা থেকে আমাদের রাজি আছি আমি নয় জুন থেকে বিধানসভার অধিবেশন চলতে দেব না বিজেপি বিধায়কদের নিয়ে কথা আমি দিয়ে গেলাম জানা প্রত্যেক দিন এখানে রাজীব আছে আমাদের বারাসাতের সভাপতি

আকশন প্রধান বিচার্জ হতে সঞ্জীব FERNANDES ইয়ারিং নাও 200 গতোবা তবে যেখানে এরা সিবিআই বড় উপকার করে গেছে যেখানে সেগ্রিগেশন প্রয়োজন ছিল সেই ওএমআর হার্ড ডিস্ক করে দিয়ে গেছে যোগ্য যোগ্য তালিকা ফেলে দিলেই দুধ আর জল আলাদা হয়ে যায় তাহলে কি শুরু কি এসএফপি বারে বারে বলছি যোগ্য অযোগ্য তালিকা ওরা দিতে পারে মমতা ব্যানার্জি কেন রেখে না কেন কেন টাকা নিয়েছে ও তৃণমূলের আত্মীয় স্বজন এই রাজ্য সরকার সাত হাজার অবৈধ নিয়োগ করেছে আর অবৈধ নিয়োগ করলে ক্রিমিনাল কেস ক্রিমিনাল কেস করলে শুধু পার্থ একা নয় অনেকেই জেলে যাবে

এটা প্রেস বা মাইকে বলার না। আলাদা কি মাইন্ন আছে আমি কমিউনিকেট করে কথা বলছি ওনাদের বলে দেব যেগুলো আমার দ্বারা হবে সেগুলো আমি করব যেগুলো আমার দ্বারা হবে না আমি সংগতি জ্ঞাপন করব ফিজিক্যালি থাকবো মেন্টাল সাপোর্ট দেব লিগাল সাপোর্ট দেবো লজিস্টিক সাপোর্ট দেবো ম্যান পাওয়ার এর এরপরে পুলিশ এবং সব্যসাচীর মতো গুন্ডারা যাতে না মারতে পারে আমরা হিউম্যান শিল্ড করবো আমরা আগে থাকবো আমাদের প্রথম মারবে তারপরে ওদের এগুলো আমরা করব। বাকি মাননীয় রাষ্ট্রপতি মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় সুপ্রিম কোর্ট এসব সেন্সিটিভ বিষয় এটা এভাবে শুনেই বলে দেওয়া যায় না আই এম রেসপন্সিবল অপোজিশন লিডার নিজেকে মনে করি যাব শঙ্কর আমি আপনাদেরকে বিকালে শাসক দলের গুন্ডাদের দ্বারা এবং সন্ধ্যাবেলা শাসক দলের রেজিস্ট্রার গুন্ডা পুলিশের দ্বারা যেভাবে আপনারা রক্তান্ত হয়েছেন তার প্রতিবাদ করতে আজকে যে আপনাদের সিদ্ধান্ত রয়েছে যে রাজনৈতিক পতাকা ছেড়ে রাজনৈতিক ভাষণ গর্জন করে যে কোন রাজনৈতিক কর্মী সচেতন নাগরিক দায়িত্বশীল নাগরিক সমাজের বিভিন্ন স্তরে আপনাদের পাশে দাঁড়াতে পারে তাই আমিও আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এখানে এসে

যে আমি এখানে কোন পূর্ব শর্তে আসি যে আমি বক্তব্য রাখব আপনাদের ভাষণ বাণী দেব এসবের জন্য কিন্তু আমি আসি রাজ্যের বিরোধী দল নেতা মানে কি বিরোধী দল নেতা নিশ্চিত ভাবে রাজনৈতিক পোস্ট সেরা কতক্ষণ যত ততক্ষণ না থাকে তার নমিনেট করে যখন তিনি নমিনেট হয়ে যান তিনি এই রাজ্যের

গণতন্ত্রে একান্ন মানে একশো উনপঞ্চাশ রাজনৈতিক দলের মতের পথে তিনি মুখ্যমন্ত্রী নন সেই কারণে ডক্টর ভীম আম্বেদকর যিনি সংবিধান দিয়েছিলেন তাতে পরিষ্কার ভাবে প্রথম ভাষাতে লেখা আছে

রাজ্যের কার্যত এসএসসি কে ডিফান্ড করে যারা সুপ্রিম ক্ষমতায় আছেন বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা জোরে প্রশাসনিক তারা এই ঘটনার জন্য আপনারা বারে বারে জানেন যে সুপ্রিম কোর্টের হিয়ারিং এ যোগ্য এবং অযৌধ্য তালিকা বাছাই করার জন্য একাধিকবার সুযোগ দিয়েছে আপনারা দেখেছেন আপনাদের প্ল্যাটফর্ম অ্যাপলিটিক্যাল এখনো অ্যাপলিটিক্যাল আপনারা কেবলমাত্র আপনাদের প্রতি সংগতি জ্ঞাপনের জন্য আমাদেরকে আজ থেকে অ্যালাউ করেছেন সেটাও আমাদের সবাইকে যে বলতে হবে তা নয় পাশে দাঁড়ানোর অনেক সুযোগ রয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম প্রেস মিডিয়া প্ল্যাটফর্ম আমরা যে রাজনৈতিক দল করি তার ঠান্ডা নিয়ে আলাদা করেও প্রতিবাদ সংগঠিত করতে পারি সেখানে কোনো ভেড়া নেই বাধা নেই কিন্তু আমরা আপনাদের এই মঞ্চে এসে আমরা আমাদের দায়িত্ব কর্তব্য করব আমরা দু সালে কি হয়েছিল সাতাত্তর সালে কি হয়েছিল দু হাজার এগারোতে কি হয়েছিল এসব কথা বলার মঞ্চ নয় আমরা কখনোই এই সমস্যার বাইরে গিয়ে উত্তরপ্রদেশের কথা গুজরাটের কথা এখান থেকে তুলে ধরবো বা কেরালার কথা তুলে ধরবো এটাও কাম্য নয় আমাদের করতে লড়াইটা একটাই আপনাদের যে যোগ্য বক্তব্য তাকে দাবি আদায় করা এবং বর্তমান যে পরিস্থিতিতে গেছে তাতে ব্যাপক গণ আন্দোলন এবং সামন্ত্রিক আমাদের যোগ্য বঞ্চিত শিক্ষা শিক্ষিকা শিক্ষা করে কি শুধু নয় আপামর জনগণ রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে মত পথের পার্থক্য থাকতে পারে তা আমরা যদি মনে করি যে অন্যায় হচ্ছে অন্যায় করা হচ্ছে এবং আপনাদের দাবি কথা আছে তাহলে আমরা ভোট চাই ভোট দাও ভেঙে দাও ঘুরিয়ে দাও এসব কথা না বলে আপনাদের নির্দিষ্ট দাবিকে সমর্থন করব এবং

যখন সাত তারিখে ডেট ছিল যখন সাত তারিখে ডেট ছিল সুপ্রিম কোর্টে সাতই জানুয়ারি তিরিশে ডিসেম্বর পনেরো জন এম এল এ নিয়ে আমি এস এস সি অফিসে এসেছিলাম এস এস সি চেয়ারম্যান সিদ্ধান্ত মজুমদার তিনি একটা ল্যাম্প পোস্ট আপনারা জানেন আমি নিজে মন্ত্রী ছিলাম আমি দেখেছি ভিতরে যে সবাই ল্যাম্প পোস্ট একটাই পোস্ট তার নাম মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন একমাত্র পুরুষ সিদ্ধান্ত মজুমদার মহোদয় দেখা করলেন না লিডার অব অপজিশন পনেরো জন রাজ্যের আইন সভার এমএল এর সঙ্গে দেখা করলেন না আমরা সৌভাগ্যবান সচিব দেখা করেছিলেন আমরা রেকর্ড করেছি ভিডিও অডিও আমরা পোস্ট করেছি আমরা বলেছিলাম যে আপনারা সেগ্রিগেট করুন আপনারা তো সব পুড়িয়ে দিয়েছেন অর্ডার কিন্তু সিবিআই যেটা করেছে সেটা আর্থিক উদ্ধার করে কারিগর মাঠ থেকে আপনাদের ওই মাত্রা তারা উদ্ধার করতে পেরেছে সেই উদ্ধারিত ওই মাত্রা ফিট আপনারা যদি যোগ্য শত ফাইল ফাইল করে টেকনিক্যাল করে 7 তারিখের আগে জমা না দেন তাহলে সমস্ত ভাই বলে যে আপনাদের চাকরি চলে যাবে আজকে আমরা সেটা 30 স্যার বলেছি আজকে তাই ঘটলো তাই হলো এবং সরকার এসএসসির মাধ্যমে করেছিলেন তাতে জটিলতা আরো বাড়ল যারা গ্রুপ সি গ্রুপ তাদের যারা হাজার হাজার কাজ কর্মসংস্থান পেয়েছেন হ্যাঁ নিশ্চয়ই অযোগ্য কিছু আছে কিন্তু অনেকে শিক্ষক শিক্ষিকাদের মতো যোগ্য আছে তাদের প্রতিও ইন্ডাস্ট্রিজ করা হয়ে গেল তারপরে আপনার সিভিক ভলেন্টিয়ারদের মতো

আপনাদের জন্য অচল আপনাদের এই আন্দোলনের আমি পূর্ণাঙ্গ সফলতা কামনা করি কোন বিতর্ক নয় কে কি বলেছে তার পাল্টা বক্তব্য নয় কাউকে ছোট করা কাউকে বড় করা নয় একটাই আমাদের আমার বক্তব্য আপনাদের দাবি যুক্তি সংগত স্বামীজির মন্ত্র চরই গতি চরই গতি বলে এগিয়ে চলুন আপনারা জিতবেন বৈশাল্যবার কাম আপনারা জিতবেন এবং যে যে ধরনের সহযোগিতা আমাদের যারা আইজর ব্যবস্থাপক তারা যে যে ধরনের ব্যবস্থা সহযোগিতা চাল মনে করে আমরা আগে বাড়িয়ে কিছু করবো না সেই সেই ধরনের সহযোগিতা করব রাজনীতির সংকীর্ণতার মধ্যে উঠে আমার মনে আছে সরকার যৌথ মঞ্চের কথা আমরা সেখানে সব দলের লোককে ডাকবো আমরা গেছি অনেকবার আমি গেছি তারা আজকে যে দীর্ঘ লড়াই দিল সেই লড়াইয়ের ফলে আজকে সুপ্রিম কোর্ট নিজেকে অধিকার বলে স্বীকৃতি দিল পঁচিশ শতাংশ আজকে যদি সংঘবদ্ধতা থাকে লক্ষ্যে যদি অবিচল থাকে থাকেন আপনাদের মধ্যে যদি ক্ষুদ্র সংকীর্ণতা রাজনৈতিক দলাদলি প্রবেশ না করে আমার বিশ্বাস আপনারা জিতবেন দুটো শব্দ মাথায় রাখবেন আমি আপনাদের বয়সে বড় দাদা হিসেবে হয়েছে একটা হলো সহ্য আর একটা হলো ধৈর্য আমি আমার জীবনে একটু শব্দ মেনে চলি এবং জয় অবশ্যই আপনাদের হাতের কাছে সকলে ভালো থাকুন এবং বক্তব্য রাখতে যে যেহেতু আপনারা বেড়া তুলে দিয়েছেন সবাই আসতে পারে মাঝে মাঝেই আমি আসব এবং একদিন রাত্রি যাপনা করবো রাত্রি যাপনা করবো আপনাদের কত কত প্রয়োজন নেই সেজন্য আমি আসিওনি আপনারা বলার সুযোগ দিয়েছেন আমি কৃতজ্ঞ আপনাদের সঙ্গে আনকন্ডিশনাল আমি এবং আমার সাথীরা আমার সমগ্র মেয়েরা ভাগলে এইটুকু কথা দিয়ে আপনাদের এর আন্দোলনে সফলতা কামনা করে এই যে বর্বরতা কাল পুলিশ দেখিয়েছে তাকে ঠিক ঠিক শিক্ষা দলটা লোকটা এই মুখ্যমন্ত্রী বাংলা দলটাকে বিনা দাঁрие আমি আবার কথা শেষ করলাম সবাই খুব ভালো থাকবে খুব ভালো থাকবে এই আপনারা জিতে দিবেন একটা দাবি যাচ্ছি দাবিটা হচ্ছে যে মাননীয় মাননীয় রাষ্ট্রপতি সঙ্গে আমরা সাক্ষাৎ করতে চাই এই নামে আমি আপনাদের কাছে রাখছি আমাদেরকে রাষ্ট্রপতির

যে আসতে চান আমি বসে কথা বলে এই আন্দোলনের বিষয়ে আপনাদের যেটুকু সাজেশন আছে বা যেটুকু আমাদের বা আমার দিক থেকে সহযোগিতা চান স্পেসিফিক বললে আমিও সেটা বলব আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি যা বলতে হবে ভেবে বলতে হবে এবং যেটা বলবেন সেটা করবেন আমি সেই নীতিতে বিশ্বাস করি ছোট্ট টিম আপনারা আমাকে মেসেজ করবেন টুমোরো কে আপনার টুমোরো আমি কথা বলে নেব আর লাস্ট যে পয়েন্টটা বলেছেন এটা নিয়ে আমি এখানে আপনাদের বলছি না কারণ এটা নিয়েও আমি আপনাদেরকে পার্সোনালি বলে নেব এক দুটো জিনিস একসঙ্গে আপনারা কেউ কেউ মিটিংও করবেন আবার আন্দোলনও করবেন একটু একসঙ্গে হতে পারে না আমি বিতর্ক বাড়াতে চাই না যদি আমার কোন বন্ধু আমার কোন বন্ধু বাঘ হয়ে থাকে আমি সবাই